আজ যে বইটা নিয়ে আপনাদের সামনে কিছু বলবো তা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাস অবলম্বনে আরণ্যক এক জীবনালেখ্য। এটি একটি চিত্রনাট্য, চলচ্চিত্রমূলক চিত্রনাট্য। চলচ্চিত্রের কথা মাথায় রেখে এটিকে বোনা হয়েছে। এটি করতে গিয়ে আমি বারবার হোঁচট খেয়েছি, কারণ শুধু আরণ্যক পড়ে কিছুতেই এটাকে ছবির মতো পরিষ্কার ধরতে পারছিলাম না। অথচ এটা বুঝতে পারছিলাম যে আরণ্যকের রন্ধ্রে রন্ধ্রে যে দৃশ্যকল্প আছে, যা আমার চোখের সামনে ভেসে উঠছে, অথচ আমি বলতে পারছি না। এ একটা দমবন্ধকর পরিস্থিতি। এর উপায় খুঁজছিলাম বারবার, প্রতি বছর লেখার চেষ্টা করছিলাম, প্রতি বছর আবার খাতা বন্ধ করে রাখছিলাম। একসময় আমি বুঝলাম এটিকে লিখতে গেলে বিভূতিভূষণ বাবুকে আমার জানতে হবে, খুব ভালোভাবে জানতে হবে। সেই সময় কবি অমিতাভ গুপ্তের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল এবং উনি আমাকে পথ দেখিয়েছিলেন কিভাবে আমি আরণ্যকে এসে পৌঁছবো এবং আপনাদের সামনে তুলে ধরব। সেই সময় কিছু বই আমাকে পড়তে দিয়েছিলেন, সেটা ধরুন আরণ্যক লেখার আগে পরে মিলিয়ে 10 বছরের মতো পরিসরের বিভূতিভূষণের কাহিনী, লেখা কাহিনী অথবা তার স্মৃতিরেখা বা ওই সম্বন্ধীয় নন ফিকশন কিছু লেখা, এগুলি আমি পড়েছিলাম, বা বিভূতিভূষণ সম্বন্ধে অন্য কারোর লেখা আর ভূমিকাগুলো, বিভূতিভূষণ রচনাবলীর প্রথম দিকে যে রচনাবলী বেরিয়েছিল তার ভূমিকা, এগুলি পড়ে অবশেষে আমি একদিন এই বইটি বই আকারে তৈরি করতে পারি এবং বৈচিত্র্য প্রকাশনা এই বইটির দায়িত্ব তুলে নিতে পারে। এবার আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এটির মধ্যে মানে এমন কিভাবে লেখা আছে এটি। তো এটা বলতে গেলে আমি শুধু একটা কথা বলে আমি বইয়ের ভেতরের একটু অংশ আপনাদের পড়ে শোনাবো, যে বইটি লিখতে গিয়ে বিভূতিভূষণকে পুরো না জানলে আমি বইটি লিখতে পারতাম না। তাই ওনার অনেক লেখার অংশ এখানে ইন্টারটেক্সচুয়ালিটি হিসেবে এসে পড়েছে, পুরো আরণ্যকের কাহিনীটাকে অক্ষত রেখে। কারণ আমার উদ্দেশ্য ছিল আমি বিভূতিভূষণ থেকে সরব না, বিভূতিভূষণ বাবুর লেখাই এটা থাকবে এবং সময়কাল থেকে আমি সরব না, যাতে আমাকে না লিখতে হয় আমি ওনার লেখার উপর বেস করে আমি আর একটা আরণ্যক আপনাদের সামনে দিলাম না।